এখানে কিন্তু দেখো রিমার সাথে দাঁড়িয়ে পড়লাম ফটো উঠানোর জন্য। আমরা সবাই ফটো উঠাতে আমরা এত ভালোবাসি, কোনো জায়গায় গেলে তো ফটো উঠাবো না তাই তো আর হয় না। তো এখানে কিন্তু ফটো উঠানো চলছে। আর এইদিকে দেখো আমাদের খুবই কিউট একজন বাবু, ওকে কোলে নিয়ে রাখছে। আর এদিকে দেখো ও মা গো, আমার পিঙ্কি বান্ধবী সম্পর্কে আমাদের জাল হয়, কি সুন্দর যে কথা বলছে আর কি হা হা করে হাসতেছে বান্ধবী, বুঝতে পারলাম না কি কথা বললো। আর এখানে কিন্তু আমরা সবাই চলে আসলাম রিমুর শ্বশুর বাড়িতে আসলাম। আর রিমুর শ্বশুরে আমাদেরকে মিষ্টি করাবে না তাই কি আর হয়। দেখো আমাদের ছেলেরা মেয়েরা সবাই কিন্তু এখানে চলে আসলো মিষ্টি মুখ করার জন্য। আর আমার বান্ধবী ডাকলো আমাকে কালো মিষ্টি খাওয়ানোর জন্য, কারণ আমি পছন্দ করি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার পিঙ্কি বান্ধবী একা একা বসে বসে খাচ্ছে। তারপর কিন্তু আমরা সবাই চলে গেলাম ওই জায়গাতে রিমার কাছে। রিমাও একটু ফটো টটো উঠিয়ে নিল, আর আমরাও কিন্তু আবার মিউজিকের তালে তালে শুরু হয়ে গেল ডান্স। ওরে বাবা, আমাদের ছেলেরা বৌমারা সবাই মিলে দেখতে পাচ্ছ এখানে সবাই মগ্ন ডান্সে, যার যেরকমভাবে পছন্দ হয় সেইভাবে নিয়ে সে নাচছে। তো এখানে দেখো আমার নাতিন কি সুন্দর আমার সাথে ডান্স করতেছে। আমার চিকনি চামড়ি বান্ধবীটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, ওর পাগলু ডান্স কি করে দেখাবো আমি। তো হয়তো আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারছি না আমরা দুই বান্ধবী কি পাগলু ডান্স করেছি। এখানে কিন্তু গানের তালে তালে কিন্তু দেখো নাতিনের সাথে একটু ডান্স করে নিলাম, আর খুবই ভালো লাগলো। তোমাদের কী রকম লাগলো একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে। তো এদিকে কিন্তু আমরা ডান্স করতেছি, আর ওইদিকে কিন্তু আমাদের রিমা জামাইকে নিয়ে একটু ফটোশুটও করে নিচ্ছে। তো এদিকে রিমা জামাইকে প্রপোজ করতেছে। তো এরকম কিছু সিন এদিকে হচ্ছে। তো আমি এদিক থেকে কিন্তু মোবাইল নিয়ে দৌড়িয়ে ওইদিকে চলে গেলাম, ওদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।